কবুলের সময়গুলো শুনে নেন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে বৃষ্টি দোয়া করলে দোয়া কবুল হয় আজান হচ্ছে আজান আজানের উত্তর দেন উত্তর দেওয়ার পরে আজানের দোয়া পড়েন তারপরে রাসূলের প্রতি দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আজান হয়েছে ইকামত হবে আজান ইকামতের মাঝখানে একটা সময় আছে না এই সময় দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ সুন্দর করে অজু করেন অজু করে হাতটা তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়েন দুই রাকাত নামাজে মনোযোগ ঠিক রাখার চেষ্টা করেন নামাজ শেষে হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আপনি কোনো ভালো কাজ করেছেন গোপনে দান করেছেন বা কোনো দান সাদাকা করেছেন ভালো কাজ করেছেন কেউ দেখে নাই আল্লাহ দেখেছেন এই কাজটাকে ওসিলা করে দোয়া করেন দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ পড়া যাবে আরেকটা বড় অস্ত্র বলে দিচ্ছি নামাজের শেষ যখন আপনার মাথা আপনার সবচেয়ে উঁচু জায়গাটা সবচেয়ে নিচু জায়গায় লাগিয়েছেন আল্লাহর সামনে নত করেছেন এই শেষ দায় পাঠ করেন সুফান রব ইয়ালা আলাহ অথবা সুফানকে আল্লাহ হম রব মানে বলবে হেমদিকে আল্লাহ হম ফিরলি অথবা সুফিন কুদ্দু সুন্দরবন মেলা পাঠ করেন করার পর দোয়া করেন শেষ দায় যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে শেজ যে দোয়াই করবেন ইনশাল্লাহ কবুল হয়ে যাবে বলেন সুফহান আল্লাহ নেভিস আলসম বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যতটা কাছে থাকে অন্য কোনো সময় এত কাছে যেতে পারবে না আর আমরা কি করে টুক করে সেজদা দিয়ে টুক করে উঠে যাই একটা দোয়া করার সুযোগ পাই না চান্সও দেয় না সেজদায় দোয়া কবুল হয় প্রত্যেকটা শেষদা একটা করে দোয়া করেন না একটা করে দোয়া করেন আরবিতে দোয়া করতে পারলে সবচেয়ে ভালো যেগুলো কোরআন এবং সুন্দর থেকে সাব্যস্ত যদি নফল নামাজ পড়েন আপনার আরবি জানা নাই মোটেই বাংলাতেই বলেন আল্লাহ আমি অসুস্থ আমাকে শেফা দাও আল্লাহ আমার ছেলেটাকে হেদায়ত দাও আল্লাহ আমার রিজিকের রিজিক প্রশস্ত করে দাও আল্লাহ আমাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ আমাকে মাফ করে দাও বলা যায় না দোয়া অন্যতম সময় রমাজান মাস যেটা সামনে আসছে রোজা রাখা অবস্থায় আপনি দোয়া দোয়া করলে কবুল হয়ে যাবেন এবং যখন মানুষ আপনার আমল দেখছে না আপনি গোপনে আমল করছেন সৎ আমল যে কাজগুলো মানুষ দেখছে না আপনি জানেন আল্লাহ জানেন ওই কাজগুলোকে দোহাই করে আল্লাহর কাছে দোয়া করেন কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আরো আছে অসুস্থ হয়েছেন দোয়া করেন দোয়া কবুল হতে পারে অসুস্থ রুগী দেখতে গিয়েছেন রুগীকে বলেন রুগীকে বলেন আমার জন্য দোয়া কর দোয়া কবুল হবে ইনশাআল্লাহ রুগীর দোয়া ফেরেস্তাদের দোয়ার মতো রুগীর দোয়া মালায়েকার দোয়ার মতো কবুল হয়ে যায় দোয়া কবুল করতে হলে বেশি বেশি দরুদ পড়েন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে ওই সাহাবীর কথা বলছিলাম তিনি বলছেন ইয়ার রসল্লাহ আমি দোয়ায় কতটুকু পড়ব নবীজি বলছেন তোমার যতটুকু ইচ্ছা সাহাবি বলছেন আমি কি চার ভাগের এক ভাগ পড়বো বললেন তোমার যতটুকু ইচ্ছা বাড়াতে পারলে ভালো হয় সে বলছে আমি কি তাহলে অর্ধেক দরুদ পড়ব নবীজি বললেন তোমার এখতিয়ার যদি বাড়াতে পারো খায়ের সবশেষে সাহাবি বলছেন আমি কি পুরোটা সময় দরুদ পড়বো নবীজি বলছেন তাহলে তোমার কোনো দুশ্চিন্তা থাকবে না তোমার কোনো টেনশন থাকবে না তোমার সবকিছু ক্লিয়ার ইহকাল পরকালের সব দায়িত্ব আল্লাহ নিয়ে নিবেন একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখেরাতে সমস্ত দায়িত্ব নিয়ে নিবেন ইনশাআল্লাহ তাআলা বলে দিব সেটা কি হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম কোন সূরায় আছে এটা কে বলতে পারবেন একজন আলেম একজন বলেছেন আমি জেনারেলদের কাছে কিছু উত্তর চাচ্ছিলাম কোথায় আছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল যে সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুমিন না মুসলিম না মুনাফিক তার নাম সূরা তাওবা একটা সুরা কোরআনের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফিক প্রমাণকারী সূরার নাম হচ্ছে তওবা

এটা আর একজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল এবার বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাহীল আলি ইসাল্লাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আমি এই আগুনের ব্যাপারে আপনাকে হেল্প করতে পারি ইব্রাহিম আলী ইসলাম বলছেন হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট আর তিনি কতই না উত্তম কর্ম বিধায়ক বলার সাথে সাথে আল্লাহ পাক বললেন ইয়া নার হে আগুন কুনি বারদান ও সালাম আলা ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ পাক করার তৌফিক দান করুন আমিন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসে আছেন এবং তখন ফজরের আজান দিয়েছে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লায় নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে সাল আলী হাসাল্লা গিয়ে সলাদ পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগত এরপর শাখের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ ছেড়ে বাসায় ফিরে দেখলেন স্ত্রী রাদিয়াল্লাহু আনহা তখনও ওই অবস্থাতেই বসে আছে এবং তাসবিহ তাহলিল করছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছো তখন থেকেই তাসবিহ তাহলিল করছো তার স্ত্রী বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছি কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেক পাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন দুই আদাদা খলকিহি তিন ওয়ারিদ নফসিহি চার ওয়া জিনাত আরশিহি পাঁচ ওয়া মিদাদ কালিমাতি এই পাঁচটা কালিমা তিনবার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদ নফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদ কালিমাতি পড়া যায় সকালে তিনবার বললে এই দেখেন তিন চার পাঁচ ঘন্টার ইবাদতের নাকি পাচ্ছেন আপনি আরেকটা বলে দেই ফজরের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাখাত নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল আলী তার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল উমরান নাকি দেয়া হবে এই আমল করতে খুব কষ্ট হবে ভাই জুমার দিন আসবে পরশু দিন আসবে না অনলি একটা আমল বলছি জুমার দিন আমি তিনটা আমলকে বেশি গুরুত্ব দিই এক নাম্বার হচ্ছে সুরাতুল কেহাফ যেটা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দুই নাম্বার বেশি থেকে বেশি দরুদ পড়া এই দিন দরুদ পেশ করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে আর তিন নাম্বার এটা যেটা আপনাদেরকে শেয়ার করছি সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি জুমার দিনে সকাল সকাল গোসল করে আর্লি মর্নিং গোসল করে ফেলে একদম ফরজ গোসলের মতো এবার সবচেয়ে উত্তম কাপড়টা পরে নোংরা কাপড় না বেস্ট কাপড়টা পরে আতর খুশবু ব্যবহার করে সুগন্ধি ইউজ করে সুগন্ধি ব্যবহার করে সে সকাল সকাল পায়ে হেঁটে মসজিদে যায় বাহনে চোরো নয় পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমাম বয়ান খুদ্া শুরু করার আগেই মসজিদে চলে গেছে ইমামের কাছাকাছি বসে কাউকে কষ্ট দেয় না ইমাম খুদ্া দিচ্ছে সে চুপচাপ শুনছে কাউকে কষ্ট দেয় না এমন কি পাশে কেউ কথা বলে তাকে এতটুকু বলে না চুপ করো এতটুকু বলে না চুপচাপ খুদবা শুনে নামাজ পড়ে ইমামের সাথে সালাম ফিরায় নবী সাল্লাম বলছেন এই যে প্রতি পদক্ষেপ হেঁটে এসেছে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজান নাকি দেয়া হয় এই আমলগুলো খুব সহজে আমরা করতে পারি আমি শুরু করলাম কিছু আমল দিয়ে যে আমলগুলো আপনারা নিয়মিত করার চেষ্টা করেন আল্লাহ পাক আপনাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আর কিছু কিছু সূরা আছে যেগুলো নিয়মিত পড়তে হয় যেমন সূরা ফালাক সূরা নাস সূরা ইখলাস সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তিন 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 নয় আবার তিন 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 নয় নবী সাল্লাহিস্লাম বলছেন দৃশ্য অদৃশ্যের যে কোনো অনিষ্ট থেকে আল্লাহ পাকে আপনাকে হেফাজত করবেন ইনশাল্লাহ